আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একটি কোশ্চেন পেপার নিয়ে এসেছি ফোর্থ সেমিস্টার বাংলা জেনারেল, অর্থাৎ ডিএসসি বাংলা, অর্থাৎ যারা প্লেন পাসে বাংলা পড়ছো সিবিসিএস সিস্টেমে, তাদের জন্য দু হাজার তেইশ সালে বাংলার যে প্রশ্নটি পড়েছিল সেই প্রশ্নটি নিয়ে আজকে সংক্ষিপ্ত আলোচনা করব। পেপারটির নাম আবারও বলে দিচ্ছি, ডিএসসি ওয়ান ডি বা টু ডি, ঠিক আছে। ফোর্থ সেমিস্টারের কিন্তু পেপার দু হাজার তেইশ সালে প্রশ্নটি যেটি এসেছিল সেটি নিয়ে আলোচনা করব। তো পেপারটার যে নাম ছিল সেটা হচ্ছে সাহিত্যতত্ত্ব ও সাহিত্য নির্মাণ কলা। আমি আগেই বলেছি এটা সিবিসিএস সিস্টেমের নতুন এনইপি নয়, এটা নতুন এনইপি হচ্ছে যারা নতুন সিলেবাসে পড়াশোনা করছো তাদের এখনও ফোর্থ সেমিস্টার দেরি আছে। এটা যারা সিবিএসসিএস সিস্টেমে পড়াশোনা করছো তাদের জন্য দু হাজার তেইশ সালের কোশ্চেন পেপার। তো কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব, প্রথমে দু নম্বর, তারপরে পাঁচ নম্বর এবং শেষে দশ নম্বরে। প্রথমে যে দু নম্বরের কোশ্চেনগুলো রয়েছে সেটা বিভাগ কয়ে থাকবে। বিভাগ কয়ে তোমরা দেখতে পেয়েছো, তোমাদের এখানে দশটা প্রশ্ন করতে হয়, প্রতিটা কোশ্চেনের মার্কস হচ্ছে দুই করে, দশ দুগুণে টোটাল কুড়ি। প্রশ্নগুলি আমি সংক্ষেপে আলোচনা করে যাচ্ছি, একটু তাড়াতাড়ি দেখতে থাকো। কাব্য জিজ্ঞাসা প্রবন্ধগুলি কোন পত্রিকায় কত সালে প্রথম প্রকাশিত হয়? আনন্দবর্ধনের আবির্ভাবকাল কোন শতকে? তিনি কোন গ্রন্থের কোন অংশের লেখক? ভরতের নাট্যশাস্ত্রের অভিনব ভারতী নাম ভাষ্যের রচয়িতাকে? তিনি কোন শতকে এই কাব্য রচনা করেছিলেন? নিম্নলিখিত গ্রন্থ দুটির রচয়িতা কোন কোন আলংকারিক? কাব্যালঙ্কার সূত্রবৃত্তি আর বক্তৃ জীবিতম। পাঁচ নম্বর কোশ্চেন, ভারতের নাট্যশাস্ত্রে কয়টি স্থায়ী ভাবের কথা বলা হয়েছে? স্থায়ী ভাবগুলির নাম লেখো। ছ নম্বর, আচার্য ভোজ কয়টি ও কি কি রীতির কথা বলেছেন? কুন্তক রীতির কোন নতুন নামকরণ হয়েছিল? এই নাম তিনি কোন আলংকারিকের কাছ থেকে নিয়েছিলেন? অক্ষর কাকে বলে? অক্ষর কয় প্রকার ও কি কি? লয় কাকে বলে? মিশ্র কলাবৃত্ত ছন্দ কোন লয় আশ্রিত? মাত্রা কাকে বলে? দলবৃত্ত ছন্দে প্রতিটি অক্ষর কত মাত্রার? শ্বাসাঘাত কাকে বলে? একটি উদাহরণ দাও। বৃত্তানুপ্রাস কাকে বলে? একটি উদাহরণ দাও। একটি উদাহরণের সাহায্যে মধ্যযমক অলঙ্কার কাকে বলে বুঝিয়ে দাও। লুপ্তোপমা অলঙ্কার কাকে বলে? লুপ্তোপমা অলঙ্কারের একটি উদাহরণ দাও। পনেরো নম্বরে একটি লাইন দেওয়া আছে, এ ব্রহ্মাণ্ড ঝুলে প্রকাণ্ড রঙিন মাকাল ফল, এই কবিতাংশের উপমেয় এবং উপমান কোনটি তা লেখো। এই গেল তোমাদের দু নম্বরের কোশ্চেন। এবারে আসছি আমি যেগুলো, সেগুলো হচ্ছে পাঁচ নম্বরের কোশ্চেন। এখানে দেখতে পেয়েছো তোমরা চারটা প্রশ্ন করতে হবে, বিভাগ খ, প্রতিটি কোশ্চেনের মার্কস হচ্ছে পাঁচ করে, চার পাঁচে কুড়ি। তো প্রথম, বৈয়াকরণ এবং নৈয়ায়িকরা শব্দের কয়টি ও কী কী শক্তি বা বৃত্তির কথা বলেছেন? উদাহরণসহ শব্দ শক্তির পরিচয় দাও। তারপরে অবিবক্ষিত বাচ্যধ্বনি কাকে বলে? অবিক্ষিত বাচ্যধ্বনির শ্রেণী উদাহরণসহ আলোচনা করো। উদাহরণসহ ছেদ ও জ্যোতির পার্থক্য সংক্ষেপে লেখো। তারপরে ছন্দলিপি নির্মাণ করো। সন্ধি লগ্ন ফিরেছে সগৌরবে, অধরা আবার ডাকে সুধা সংকেতে, মদ মুখরিত তারি দেহ সৌরভে, অনামা কুসুম অজানায় মেতে ওঠে।
পরের কোশ্চেন, উদাহরণসহ সমাসোক্তি এবং রূপক অলঙ্কারের তুলনামূলক আলোচনা করো। যথাযথ ব্যাখ্যা সহ অলঙ্কার নির্ণয় করো। গন্ধটুকু সন্ধ্যা বায় রেখার মতো রাখি আর লুটায় মেঘলাখানি ত্যাজি কোটি দেশে মৌন অপমানে। ঠিক আছে, এইগুলো গেল পাঁচ নম্বরে। এবারে দশ নম্বরের যে প্রশ্নগুলো আসে বিভাগ গ থেকে দুটো করতে হয়, প্রতিটি কোশ্চেনের মার্কস হচ্ছে দশ করে, টোটাল দুটো করতে হয় সমান কুড়ি। প্রথম কোশ্চেন, ধ্বনি কাকে বলে, উদাহরণসহ ধ্বনির প্রকারভেদ আলোচনা করো। আর পরের কোশ্চেন, বিভাব অনুভাব ব্যভিচারীভাবে সংযোগে কিভাবে রস নিষ্পত্তি ঘটে তা উদাহরণসহ সংক্ষেপে বিবৃত করো। তারপরে কোশ্চেন, মাত্রাবৃত্ত বা কলাবৃত্ত ছন্দ কাকে বলে, এই ছন্দের বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ আলোচনা করো। আর উপমা অলঙ্কারের শ্রেণীকরণ করে সংজ্ঞা এবং উদাহরণসহ প্রত্যেকটি বিভাগের পরিচয় দাও। ক্লিয়ার? এই গেল তোমাদের যে বাংলার পেপারটি ছিল ডিএসসি বাংলা, তার কোশ্চেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং বাকি কোশ্চেনগুলো দেখার জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো। তোমরা লাইক করলে আমারও ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। আপাতত ভিডিওটা আমি এখানে শেষ করলাম।